আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো বাবা খর্গেশ্বর ধাম বা জয়রামপুর মন্দিরের নীলষষ্ঠীর চড়ক উপলক্ষে যে মেলা, চার দিনব্যাপী যে মেলা হয়, সেই মেলার সম্পর্কে একটি বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি। প্রথমেই সকলকে নীলষষ্ঠীর শুভেচ্ছা, অভিনন্দন এবং নতুন বছরের আগাম শুভেচ্ছা। আজ থেকে বহু বছর আগে কথিত আছে লোকাচার অনুসারে বাবা মহাদেবের স্বপ্ন পেয়ে এক ব্যবসায়ীকে বাবা স্বপ্নের মারফত জানান যে আমি জয়রামপুর গ্রামে অধিষ্ঠান করছি, তুই সেখানে যা, পরিষ্কার কর। তখন সেই ব্যবসায়ীটি বাবার কথা মতো জয়রামপুর গ্রামে আসে, পরিষ্কার করে। প্রচুর বন জঙ্গল ছিল, লোকাচার অনুসারে যেটা আমরা জানতে পেরেছি, এই মতামত ভিন্ন মতামত হতেও পারে, কিন্তু লোকাচার অনুসারে এই যে মতামত আমরা জানতে পেরেছি সেটাই আপনাদের কাছে আমি তুলে ধরলাম। আমি জানি না এখানে কতটা ঠিক কতটা ভুল। লোক লোকাচার মতে যখন সেই ব্যবসায়ীটি এসে মন্দিরের আশপাশ, তখন মন্দির প্রতিষ্ঠা হয়নি, আশপাশ পরিষ্কার করে এবং বাবা স্বপ্নে বলেন যে যেখানে একটি খড়গ দেখতে পাবি তার নিচেই আমি অধিষ্ঠান করছি। এবং লোকটি পরিষ্কার করতে করতে একটি খড়গ পায়, খড়গটি তলায় দেখতে পান বাবা নিজে সেখানে অধিষ্ঠান করছেন। তারপর সেই ব্যবসায়ী বাবাকে সেখান থেকে, সেখানেই বাবার মন্দির প্রতিষ্ঠিত হয় এবং বাবার পাশে যে পুকুর, সেটাকে পূর্ণ পুকুর বলা হয়। সমস্ত ব্যাধি, সমস্ত ক্লান্তি, সমস্ত গ্লানি মুছে যায় সেই বাবার পুকুরে স্নান করলে। তাই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এই পুকুরে স্নান করে বহু মানুষ, বহু বলা ভুল হবে, কয়েক হাজার কয়েক লক্ষ মানুষ দণ্ডি কাটছে তাদের নিজেদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। এমনও হয়েছে সকল ব্যাধি থেকে মুক্ত হয়েছেন এমন মানুষ এসে বাবার মন্দিরে দণ্ডি কেটে তার নিজেদের রোগ মুক্তির কথা বাবাকে জানাচ্ছে। তারপরে থেকেই বাবার মন্দির পুজো শুরু হয়। আপনারা নতুন যে মন্দির দেখতে পাচ্ছেন এই মন্দিরটি সেই মন্দিরই। লোকাচার অনুসারে শোনা যায় যে খড়গের খড়গর তলা থেকে বাবাকে মানে উত্তোলন করে পুজো করা মন্দির প্রতিষ্ঠা হয়েছিল বলেই বাবার এখানকার বাবা খর্গেশ্বর ধাম নামে পরিচিত। অন্যান্য মন্দির যেমন শিব মন্দির আমরা দেখতে পাই, কার্যত দিনে অনেকটা সময় খোলা থাকে, এটা একটু ব্যতিক্রম। আমরা সব সময় বাবার মন্দির খোলা পাই না। যে কোনো দিন সকালবেলা এগারোটা থেকে একটা এবং বিকালে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত বাবার মন্দির খোলা থাকে। তাই আপনারা যারা আসতে চান তারা অবশ্যই ওই টাইম মেনটেন করে এলে আপনারা বাবার দর্শন পাবেন, বাবার পুজো, বাবার আরতি সবটাই দর্শন করতে পারবেন।
লোকাচার মতে অনুসারে সমস্ত ব্যাধি, খুব দুরারোগ্য ব্যাধি, সমস্ত বিজ্ঞান যেখানে হার মেনে নেয়, বাবার পুকুরে স্নান করে দণ্ডি কাটলে সেই সমস্ত ব্যাধিও চলে যায়। তাই আমার সকল যারা ভিউয়ার্স তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আসুন বাবার মন্দিরে স্নান, বাবার পুকুরে স্নান করে বাবাকে পুজো দিন। আমি চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর যে এই নীলষষ্ঠী বা নীলচড়ক পুজো উপলক্ষে কয়েক হাজার মানুষ, কয়েক লক্ষ লক্ষ মানুষ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকেও মানুষ এসে এখানে পুজো দিচ্ছে। তাদের মনোবাঞ্ছা, তাদের আর্তনাদ, তাদের সমস্ত রকমের সুখ দুঃখের কথা বাবাকে জানাচ্ছে। যারা কলকাতা থেকে আসবেন, যে কোনো ডায়মন্ডগামী বাস ধরবেন। যে কোনো ডায়মন্ডগামী বাস ধরলে আপনারা ডায়মন্ডগামী বাসে করে এসে আমতলা নামবেন। আমতলা নেমে আপনারা আপনারা ডান দিক যাবেন, ডান দিকে এসে অটো আছে, অটো করে এসে বলবেন জয়রামপুর মোড় নামবো। আমতলা থেকে এসে আমতলা থেকে অটো করে জয়রামপুর মোড়, জয়রামপুর মোড় থেকে টোটো বা ভ্যানে পাঁচ থেকে সাত মিনিট, পদযোগে এলে পনেরো মিনিট বাবার মন্দির দেখতে পাবেন। একটাই সোজা রাস্তা, কোনো কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। এবং যারা বজবজ দিয়ে ট্রেন লাইন দিয়ে আসবেন, যারা সেখানে শিয়ালদা থেকে ট্রেন ধরে বজবজ, বজবজ থেকে যে কোনো গাড়ি ম্যাজিক ধরে জয়রামপুর মোড়, জয়রামপুর মোড় থেকে টোটো ধরে বাবার মন্দির। বহু ইতিহাস সাক্ষী মন্দির, প্রায় তিনশো বছরের প্রাচীন মন্দির। শিবরাত্রির সময় প্রতি বছর কয়েক কয়েক লক্ষ মানুষ এসে জল ঢালে। এবছর রেকর্ড আশি হাজার মানুষ শিবরাত্রি করেছে জয়রামপুর মন্দিরে। তাই জয়রামপুর মন্দির বা তৎসংলগ্ন যে মেলা, সেই মেলাতে বহু মানুষের ভিড় হয়। আমি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি আমার সমস্ত ভিউয়ার্সকে বাবার বাবার দর্শন করাতে। যারা দূর থেকে দেখছেন, যারা আদের পক্ষে আসা সম্ভব নয়, তারা এই ভিডিওর মাধ্যমে তারা দেখবেন বাবার মন্দিরে জল ঢালা, বাবাকে সেবা দেয়া এবং বাবাকে খুব সামনে থেকেই তারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা সেখান থেকেই আপনাদের মনোবাঞ্ছা জানাবেন, বাবা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। এবং অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এবং শুধু যে বাবা নীলষষ্ঠীর পুজো নয়, নীলষষ্ঠী পুজো উপলক্ষে মেলা, এখানে কয়েক হাজার মানুষ আর্থিক উপার্জন করেন এই মেলা থেকে। এই চার দিনের মেলা থেকে কয়েক হাজার মানুষ তাদের পরিবারের। আপনারা এই মেলা থেকে সমস্ত ধরনের ঘরোয়া জিনিস যেমন পাবেন, পুজো পুজোর আচার আচারের জন্য যে জিনিসগুলো লাগে, রেকাব বা ছোটো ছোটো শিবলিঙ্গ, পাথর বাটি সবটাই পাবেন। ঘরোয়া জিনিসপত্র পাবেন, বাচ্চাদের খেলনা পাবেন, খাওয়ার দোকান পাবেন, মুখরোচকের দোকান পাবেন, সাংসারিক ঘর গোছানোর দোকান থাকবেন। নতুন বছরে পঞ্জিকা ছাড়া বাঙালি শুরু হয় না, সেই পঞ্জিকা পর্যন্ত মেলাতে পাবেন। তাই এই মেলায় আপনারা আসুন, সকলে উপভোগ করুন, বাবার কাছে মনোবাঞ্ছা জানান এবং আপনারা সবাই আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হোক এই কামনা করে এবং পুনরায় সকলকে নীলষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আবার কোনো একটা দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। হারা হারা মহাদেব, হারা হারা মহাদেব, হারা হারা মহাদেব।